সন্তান সে তো হচ্ছে আপনার জীবনের সবচাইতে বড় একটা অংশ। সে অংশটা বাদ দিয়ে কি করে আপনি সুখী হতে চান? সন্তানকে বাদ দিয়ে কোনো বাবা মা সুখী হতে পারে না। শুধু মিথ্যে মরীচিকার পিছনে ছোটাছুটি ছাড়া আর কোনো কিছুই না, অবশেষে শুধু শূন্য। সেই সুখটা আসলে হাতের কাছে নয়, হাতের বাহিরেই থাকে। কখনো হাতের কাছেই ছিল না, সেটা দূর থেকেই অনেক সুন্দর সুখটা অনুভব করা, কাছ থেকে শুধুই জিরো। জীবন থেকে কিছু সময় আর কিছু সম্মান হারিয়ে ফেলা ছাড়া আর কিছুই নেই। এটা হলো বড্ড জীবনের বোকামি। সন্তানদেরকে ছাড়া কোনো বাবা পৃথিবীতে বাঁচতেই পারে না, আর কোনো সন্তানদেরকে ভুলে থাকা যায় না। মান অভিমান করা যায়, কিন্তু ভুলে থাকাটা অসম্ভব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরু থেকে অনেকগুলি কথা বলে ফেললাম। আসলে মনে অনেক কথাই প্রশ্ন জাগে, কিন্তু সেই প্রশ্নের উত্তরও আছে, কিন্তু উত্তর বোঝার মতো ক্ষমতা হয়তো পৃথিবীতে কজনেরই বা থাকে, তাই না? তো যাই হোক, রান্নাগুলি গুছিয়ে নিলাম। আর বাচ্চাদের টিফিনের টাইম হয়ে গেছে, যেহেতু টিফিন খেতে চলে আসবে, তার জন্য ঝটপট করে আজকে একটু টিফিন তৈরি করে নিলাম। তো আমি আসলে প্রায় টিফিনটা তৈরি করে রাখি বাসায়, কিন্তু সেটা আর ভিডিওতে শেয়ার করা হয় না, যেহেতু অল্প সময়ের জন্য ঝটপট করে টিফিন তৈরি করতে হয়, তখন আর ভিডিওর ক্লিপগুলি নেওয়া হয় না। তো আজকে একটু নিয়েছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। জাস্ট আমরা যেভাবে মানে চিকেন ফ্রাই তৈরি করি, এটাও আমি এগুলিও এভাবেই তৈরি করলাম। মানে এগুলি হচ্ছে চিকেন বেস্ট পিসগুলি একদম পাতলা পাতলা করে কেটে একদমই চিকেন ফ্রাইয়ের মতোই মানে ময়দা কোট করে সব মশলা মেখে তারপরে কোট করে ভেজে নিলাম। আর এখানে একটু টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে মেখে দিলাম। সাথে কিন্তু খাওয়ার সময় সসও ছিল, তো এইভাবে একটু শসা দিলে আমার বাচ্চারা আরও বেশি পছন্দ করে। তো এভাবে প্রায় টিফিন তৈরি করা হয়। তো অনেক অনেক দিন আগের কথা, আমার আপু আসলে পৃথিবীতে নাই, অনেক সময় অনেক ভিডিওতে বলেছিলাম। তো আপুর বাসায় না আমি এভাবে শুটকি রান্না করেছিলাম লোট্টা মাছের। তো সে কথাটা না আমার মনে পড়লো, কেন জানি আপুর স্মৃতি তো সবসময় আমারে তাড়া করে, আর এই রেসিপিটা তো কেন জানি হঠাৎ আমার মনে পড়লো। তো আজ ভাবলাম যে আজই আমি রান্না করব। তো যাই হোক, আমি লোট্টা মাছের শুটকিটা সচরাচর খাই না, কারণ মাছটা আমার একদমই পছন্দ না। গত 5-6 বছর আগের কথা, আমি লোট্টা মাছ কিনে এনেছিলাম, মাছটা আমি খেতে পারি নাই। তারপর থেকে না লোট্টা মাছের শুটকিটা আর খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না। তো আজ ওই যে আপুর সেই কথা মনে পড়লো, আপুর বাসায় আমি লোট্টা মাছের শুটকি দিয়ে ঠিক সেমভাবেই আমি মানে পুঁই শাক দিয়ে রান্না করেছিলাম, সেই কথাটা মনে পড়াতে ভাবলাম যে একটু ছাদ থেকে পুঁই শাক তুলে আনি, কারণ এখন পুঁই শাকের লাস্ট সিজন। আমার অনেকগুলি কচি কচি গাছ হয়েছে, তো এগুলি আমি রাখবো না, যেহেতু সিম গাছ লাউ গাছ লাগাবো, তার জন্য অনেকগুলি গাছই উঠে নিয়ে আসছি। তো ভিডিও শুরুতেই দেখেছিলেন একদমই কচি কচি চারা। এই চারাগুলি না আমি ঢাকা যাওয়ার আগে ওর মানে বিচি লাগিয়ে গিয়েছিলাম, আর ছোটো ছোটো চারা ছিল। এক সপ্তাহ পর বাসায় এসে দেখি মাশাআল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, অনেকগুলি পুঁইশাক হয়ে গেছে। তাই আমি উঠিয়ে এনে এই যে শুটকি দিয়ে রান্না করলাম। তো এই ভিডিওটা আসলে ঢাকা থেকে আসার 2 দিন পর ছিল।
তো আজ আমি বয়স দিতে গিয়ে সেই শুটকিটার কথা অনেক মনে পড়ছে, অনেক অনেক মজা হয়েছিল। আপুর বাসায় রান্না করেছিলাম, তো আপু সবাই, আপুর ফ্যামিলি সবাই খেয়ে অনেক মজা বলছিল। আর যেহেতু আজকে আমি একাই খেয়েছি, তারপরে ওই রকম টেস্টই ছিল, ওই রকম মজাই ছিল। শুধু মাঝখানে আপুর স্মৃতিগুলি তাড়া করছিল খেতে গিয়ে। তো যাক, আপুর কথা বলে ভিডিও শেষ হয়ে যাবে, আমার আপুর কথা শেষ হবে না। তো আর এদিকে বিকাল টাইমে আমার বাচ্চারা এই যে হেলদি একটা নাস্তা তৈরি করেছিল।